শুভ সকাল। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন গীতা মাহাত্ম্য। গুরুগীতা নিত্য পাঠ করিলে সর্বশান্তি বিরাজ করে, বন্ধ্যাকে পুত্রফল প্রদান করে, নারীগণের বৈধব্য দোষ নষ্ট হয় এবং পরম সৌভাগ্য প্রদান করে। ইহার পাঠে আয়ু, আরোগ্য, ঐশ্বর্য, পুত্র পৌত্রাদি বর্ধিত হয়। নিষ্কামভাবে তিনবার পাঠ বা জপ করিলে মোক্ষ লাভ হয়। ইহা পাঠ করিলে সর্বপ্রকার দুঃখ, ভয়, বিঘ্নাদি বিনাশ করে, সর্বপ্রকার তাপ হরণ করে, সকল প্রকার বাধা প্রশমন করিয়া ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ প্রদান করে। ইহার পাঠক বা শ্রোতা যাহা চিন্তা করেন নিশ্চয়ই তাহা প্রাপ্ত হন। এই শ্লোকগুলি কামনাশীল ব্যক্তির পক্ষে কামধেনুস্বরূপ এবং কল্পনার কল্পবৃক্ষ সদৃশ। এই গুরুগীতা চিন্তাকারীদের চিন্তামণি স্বরূপ ও সর্বমঙ্গলকারক। শাক্ত, শৈব, গাণপত্য, বৈষ্ণব ও সৌরগণ ইহা জপ করেন। জয়রাম।